এখন আমি আছি হেনরি আইল্যান্ডের সব থেকে বড় যে ওয়াচ টাওয়ারটা, সেই ওয়াচ টাওয়ারটার পরে। এগুলো কিন্তু ঝাউ গাছ সম্ভবত। আর দেখো দূরে কিন্তু অনেক মানুষ আবার মাছ ধরছে। এখানে এসে যখন মানে মৎস্যজীবীরা মাছ টাছ ধরে আনে না বিভিন্ন জায়গা থেকে, মানে সমুদ্র থেকে, তখন নাকি এই জায়গাটার থেকে সব মাছ টাছ তোলা এবং মাছ টাছ বিভিন্ন জায়গায় কিন্তু পাঠানো হয়। কিন্তু এখানকার যেগুলো এলাকাবর্তী মানুষ তারা কিন্তু ওখানে স্নান করছে, বাচ্চারা মজা করছে। তো তোমরা একটা টারবাইন দেখতে পারবে, একটা রাডার দেখতে পারবে, প্লাস এই পাশে কিন্তু একটা মন্দিরও আছে। বকখালি ইকো পার্কে তোমরা যদি আসো তাহলে ওর পাশে কিন্তু সি বিচ আছে, সেটা দেখতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Jadob vlogs. চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি বকখালি কীভাবে আসবে, কোথায় থাকবে, কি খাবে সব কিছু। আর আজকের ভিডিওতে থাকছে বকখালি এলে তোমরা কোথায় কোথায় যাবে, বিশেষ করে 5টা স্পটে। তো চলো বন্ধুরা দেখে আসা যাক। গুড মর্নিং বন্ধুরা, তো আরও একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা একদিন মানে স্টে করেছিলাম আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো সকাল সকাল উঠে পড়েছি আর সকাল সকাল আজকে আমরা এই বকখালির কিছু সাইট সিন আছে সেগুলোই ঘুরে দেখাবো। তো দেখতেই পারছো চারপাশে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা বেরোতে পারছি না। কি বলবো, মানে হোটেল থেকে বেরিয়ে এলাম আর সকাল সকাল কিন্তু খুব খিদে লেগেছে। এদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটা ছাতার নিচে কিন্তু আমরা তিনজন আছি। দেখতেই পারছো কি অবস্থা। আর সামনের দৃশ্যগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে কেমন ওয়েদার আজকের। তো একদম বাজে একটা ওয়েদার। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এলাম খেতে, আর একটা দিদির হোটেলে কিন্তু চলে এসেছি, অন্বেষা বলে একটা হোটেল। তো সেখান থেকে আমরা পিটাই পরোটা খাবো। তো খেয়ে আমরা দেখি বাইরে যেতে পারি কিনা, কারণ বাইরের অবস্থা কিন্তু একেবারেই খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, মানে আজকের দিনটাই মনে হচ্ছে পুরো খারাপ যাবে। আমাদের পিটাই পরোটা চলে এসছে, তো এর সাথে কিন্তু ঘুগনি দেবে বা এর সাথে কিন্তু আলুর দম 20 টাকা করে নেবে, তাই তো? বন্ধুরা এটা হচ্ছে সেই মোড়, এখানে এসে কিন্তু তোমরা যখন নামখানা থেকে আসবে এই জায়গাটায় তোমাদের কিন্তু টোটোতে নামিয়ে দেবে। তো এখানেই আছে এই যে অন্বেষা হোটেল আর কি, আমরা কিন্তু এখান থেকেই খেলাম। এখানে কিন্তু তোমরা সবজি ভাত থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে, ভালো তোমরা খেয়ে নিতে পারো। কিন্তু অনেকের কিন্তু এখানে আসলে মানি প্রবলেম হয়, তো তোমরা মানি তোলার জন্য কিন্তু এখানে চলে আসতে পারো। এই যে বাস স্টপ, এই বাস স্টপের এখানেই একটা দোকান আছে, মোবাইল রিচার্জ থেকে শুরু করে সব কিছু অনলাইন, এটিএম টেটিএম সব কিছুই আছে। এই যে এই জায়গাটাই তোমরা কিন্তু এই জায়গাটায় চলে আসতে পারো। বনশ্রী হোটেলের এসি সামনেই কিন্তু এখানে এটা আছে। খাওয়া দাওয়া করে এই যে চলে এলাম পার্কিং এখানে, মানে এখানে গাড়ি পার্কিং করা হয় মেইন বকখালি যেটা। তো এখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করবো আর কি। তো মানে এখান থেকে টুকটুকি ভাড়া করবো এবং টুকটুকি ভাড়া করে কিন্তু আমরা বকখালির বিভিন্ন যে স্পট আছে সে স্পটগুলো ঘুরবো। তো চলো বন্ধুরা, এখান থেকে শুনে নিই একটা কাকার কাছ থেকে। আচ্ছা কাকা, এখান থেকে কোথায় কোথায় যাওয়া যাবে স্পটে?
এইখান থেকেই যাবো আমরা, প্রথম যাবো হেনরি আইল্যান্ড, তারপরে যাবো Fraserganj, Benfish, Kargil sea beach, eco park. এই পাঁচখানা পয়েন্টে আমরা ঘুরাই, এই পাঁচখানা পয়েন্ট ঘোরাবো আমরা।
বন্ধুরা এখন আমরা কিন্তু পৌঁছে গেছি হেনরি আইল্যান্ডের ঠিক এরিয়ার ভিতরে। কতটা সুন্দর লাগছে দেখো, মানে ম্যানগ্রোভ বনগুলো। আমরা কিন্তু হেনরি আইল্যান্ডের ভিতরে ঢুকে পড়েছি। আর এখানে আসতে গেলে তোমাদের কিন্তু 10 টাকা করে আবার টিকিট লাগবে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমরা এখন টিকিট কেটে নিই। তো এই যে এখান থেকে টিকিট নিয়েই কিন্তু আমাদের ভিতরে ঢুকতে হবে। খুব সুন্দরভাবে যে কনস্ট্রাকশনের কাজ কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওই সাইডটাতে কিন্তু পুকুর টুকুর আছে, আর এখানে কিন্তু সুন্দর করে সাজিয়েছে আবার। মানে এই জায়গাটা যদি বৃষ্টি না হতো এখন, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখাতো। এটা কিন্তু মানে একদম ক্লিয়ারলি ভাবে বলাই যায়। হেনরি আইল্যান্ডে এসেও তোমরা কিন্তু এখানে স্টে করতে পারবে। আর এখানেও কিন্তু হোটেল টোটেল সব ধরনের ব্যবস্থা করা আছে। অনেকেই কিন্তু হেনরি আইল্যান্ডে এসে থাকার জন্য যে বলে যে থাকা স্টে করতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই পারবে। অনেক সুন্দর সুন্দর হোটেল কিন্তু এখানে আছে। দেখো তোমরা কি সুন্দর লাগছে কিন্তু চারিপাশটা একেবারে। একটা জিনিস কিন্তু সব থেকে বেশি খারাপ লাগলো এখানে, সেটা হচ্ছে এখানকার রাস্তাটা। আমার মনে হচ্ছে রাস্তাটা ঠিক করছে। তো রাস্তাটা যদি একেবারে ঠিক বা ফুলফিলভাবে ঠিক করা হয় বা ঠিক করা হয়ে যায়, তাহলে কিন্তু ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগবে, এক কথায় বলতে পারো। মেন যে হেনরি আইল্যান্ড, সেই হেনরি আইল্যান্ডের বিচের ঠিক রেস্টুরেন্টের পাশে। আর এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে। তোমরা কিন্তু এখানে এসে এই হেনরি আইল্যান্ডে যদি স্টে করতে চাও তাহলে কিন্তু এখানে বা মেইন পয়েন্টে তোমরা কিন্তু এই হোটেলগুলো কিন্তু ভাড়া করতে পারো। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো হোটেল আছে, তো এই হোটেলগুলো কিন্তু তোমরা বুক করে এখানেই যেতে পারো। ওয়াচ টাওয়ার থেকে উপরের দৃশ্যটা কেমন হয় দেখবো। ওয়াচ টাওয়ারটা মেইনলি কিন্তু একটা হোটেল টাইপের, তো তোমরা কিন্তু এখানেও থাকতে পারো। তো উপরে উঠে পড়েছি, সব থেকে যে টলেস্ট যে জায়গাটা ছাদে, সেখানে উঠে পড়েছি। আর এখান থেকে তোমাদের দৃশ্যটা দেখাই, দেখো কত সুন্দর লাগছে এই হেনরি আইল্যান্ডের এই দৃশ্যটা। তো দেখো এখান থেকে তোমাদের প্রথমে ম্যানগ্রোভ যে বনটা সেটা তোমাদের দেখাই। ওয়াও, এখান থেকে দূর দূর প্রান্ত কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, চারিদিকে কিন্তু যে ম্যানগ্রোভ বন সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবে, মানে বেশ সুন্দর লাগছে। আর এই বনটার ওই পাশে, মানে ম্যানগ্রোভ বনটার ওই পাশে কিন্তু সমুদ্র, আর ওই পাশে ঝাউ গাছ সব, তাই না? তো মেইন হচ্ছে, তো দেখো বন্ধুরা এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই পাশ থেকে দেখো এখানে সুন্দর কাজ চলছে। এই কাজগুলো সম্ভবত এখানে যে যারা ঘুরতে টুরতে আসবে তাদের জন্যই কিন্তু কাজ চলছে। তো দেখো সুন্দরভাবে কিন্তু এখানে কাজ চলছে। একটা পুকুরের মাঝখানে সুন্দর একটা ঢিবি মতো করে এই জায়গাটা কিন্তু বেশ ফুটিয়ে তুলেছে আর কি বলা যায়। ওখান থেকে অফিস থেকে কিন্তু একটা কাকা যে আমাদের টুকটুকিতে করে আনলো, সে কিন্তু আমাদের এই জায়গাটা আসার পারমিশন করে দিল। তো জায়গাটা এতটা সুন্দর লাগছে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো চলো বন্ধুরা, এই জায়গাটা তোমাদের দেখালাম, এবার নিচে যাবো এবং মেইন যে বিচ, হেনরি আইল্যান্ডের যে মেইন বিচ, সেই মেইন বিচে আমরা এখন যাব। আর একটা কথা বলি বন্ধুরা, এই সময়টা কিন্তু খুব বৃষ্টি পড়ছে, আর ভিডিওর সময় বৃষ্টি পড়লে কেমন লাগে তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো তোমরা চেষ্টা করবে যে বৃষ্টি যেই সময় হবে না সেই সময় আসার, কারণ তাহলে তোমরা ভালো করে জিনিসটা রিয়েলাইজ করতে পারবে। তো আমরা এখন এই অফিস সি বিচ এই দিকে যাব, আর এই দিকেই হচ্ছে মেইন সেই হেনরি আইল্যান্ডের বিচ। ওয়াচ টাওয়ার থেকে আমরা কিন্তু চলে এলাম। আর এই জায়গাটা হচ্ছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে আমাদের এখান থেকে নামিয়ে দিল। আর বৃষ্টির ভিতরে রাস্তার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো যে রাস্তার কতটানি মানে খারাপ অবস্থা। তো আমরা যেহেতু এখানে এসেছি, লাস্ট পর্যন্ত আমরা যে দেখবই যে আসলে হেনরি আইল্যান্ডের যে বিচটা সেটা কেমন দেখতে হয়। একেবারে যাচ্ছে তাই অবস্থা বন্ধুরা রাস্তায়।
অবশ্যই কিন্তু ওয়েদারটা বিশেষ করে দেখে আসবে। আর এই যে রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ,
আমি জানি না আমার অবস্থাটা কেমন হবে, কারণ প্রচণ্ড যে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিতে ভিজে ভিজে অবস্থাটা হয়তো খারাপের দিকে যাচ্ছে। আর এই যে ম্যানগ্রোভ অরণ্যের মাঝখান দিয়ে সুন্দর একটা যে রাস্তা করে দিয়েছে, এই রাস্তাটা কিন্তু এক অন্য রকম লাগছে, তোমাদের হয়তো বলে সেটা বোঝাতে পারবো না। আর এখান থেকে সমুদ্রের যে মানে গর্জনটা সেটা কিন্তু অনেকটাই শোনা যায়, শোনা যাচ্ছে অলরেডি। কতটা সুন্দর দেখো বন্ধুরা, একেবারে এখানে সতর্ককরণ লেখাই দেওয়া হয়েছে। আস্তে আস্তে একা একা পার হতে হবে। আর কাঠের ব্রিজটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
একটা কথা বলতে হবে, এই জায়গাটা, এই কাঠের ব্রিজটাতে ফটোগ্রাফি একদম পারফেক্ট হিসেব, মানে পারফেক্ট জায়গা বলা যায়। তো জায়গাটা যেহেতু এখন বৃষ্টি পড়ছে, সেহেতু এই জায়গাটা কিন্তু অন্যরকম লাগছে, একটা একেবারে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মতনই লাগছে। ভিজে যাচ্ছে, তোমরা হয়তো দেখতেই পারছো। তো এই যে এখানে লেখা আছে সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি এবং চোরা স্রোত আছে, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তোমাদের আমি দেখালাম যে ওয়াচ টাওয়ার থেকে ম্যানগ্রোভ বনটা আসলে কেমন দেখতে হয়, তো বেশ সুন্দর লাগছে। তো আমি বলবো তোমরা যদি বকখালি আসো এইসব জায়গাগুলো অবশ্যই ভিজিট করবে, কারণ হেনরি আইল্যান্ডের মতো এত সুন্দর সুন্দর জায়গাগুলো তোমরা যদি বকখালি এসে যদি ভিজিট না করো, আমি মনে করবো যে বকখালি আসার কোনো মানেই নেই আর কি। যে সাদা মতো জিনিসটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মেইন যে সি বিচ হেনরি আইল্যান্ডের, সেই সি বিচটা খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে এখান থেকে। আর এই বিচটা কিন্তু এখান থেকে বেশ সুন্দর লাগছে। ফাইনালি কিন্তু চলে এলাম হেনরি আইল্যান্ডের যে মেইন বিচ সেই জায়গাটা। আর এই জায়গাটা এখান থেকে এতটা সুন্দর লাগছে তোমাদের কি বলবো বন্ধুরা। এখানে যেহেতু একটু আগে মনে হয় কোটাল হয়ে গেল, এই দেখো জল এই পর্যন্ত ছিল, তো জলটা কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। যদি বৃষ্টি না হতো এই সময়টা সত্যি এই জায়গাটা অনেক এনজয় করা যেত। আর এই হেনরি আইল্যান্ডটা কিন্তু অনেকটাই বড়। এই পাশে কিন্তু অনেক ম্যানগ্রোভ যে বনগুলো সেইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ঝাউ গাছ সম্ভবত। আর দেখো দূরে কিন্তু অনেক মানুষ আবার মাছ ধরছে। এই জায়গাটা পুরো টোটালটাই কিন্তু খুব সৌন্দর্যই ভরা লাগছে একেবারে। আর এখানে যে কনস্ট্রাকশনের কিছু কিছু কাজ হয়েছিল সেগুলো কিন্তু সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউ কিন্তু ভেঙে গেছে, গাছগুলোও কিন্তু অনেকটা উপড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই বর্ষার মধ্যে কিন্তু এই সাগর পাড়ে মানে হেনরি আইল্যান্ডে কিন্তু দুই তিনজন মাছ ধরছে। তো জাল দিয়ে মাছ ধরতে, তো চলো দেখি কি কি মাছ পাচ্ছে হেনরি আইল্যান্ডে, মাছগুলোও দেখবো প্লাস তাদের সাথেও কথা বলবো। দেখো কতটা জল উপরে কিন্তু আস্তে আস্তে উঠে আসছে, ওখান থেকে মানে একেবারে ওই পর্যন্ত কিন্তু জল উঠে আসে, তোমরা কিন্তু জানো অবশ্য।
এটা চানা মাছ।
চানা। আচ্ছা, আমরা এসছি ওই রানাঘাট দূরের থেকে।
কোন জায়গা থেকে এসছেন? দেবো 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 দেবো।
আচ্ছা, টেনে টেনে আনছেন কি জালগুলো? তো বন্ধুরা দেখো মাছ দেখাই, দেখাবো দাদা।
তো দেখো বন্ধুরা, অনেকেই কিন্তু মাছ, অনেকটা তেলাপিয়ার মতো একটা মাছ দেখছি। আর ওই বড় মাছটা ওইটা কি মাছ?
ওই ভাঙল মাছ, এ মাছ, দাঁতন মাছ, এইসব চাকলে মাছ।
ও আচ্ছা আচ্ছা, এই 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 মানে হচ্ছে যখন কোটাল হয় তখনই কি মাছ বেশি হয়?
এই না কোটাল, মরা কোটাল, ও এমনি এই নদীতে সবসময় মাছ থাকে এখন বরাবর।
থাকে।
হ্যাঁ, এইগুলো
কত সময় ধরে ধরলেন এই মাছগুলো?
হ্যাঁ মাছ ধরেছি এইগুলো অনেক সময় ধরে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা।
2 ঘন্টা 3 ঘন্টা।
হ্যাঁ, ওই ভেতর থেকে টেনে টেনে আসছে, ওই খালে ভেতর থেকে ওই দিক থেকে টেনে টেনে আসতেছি বাইরে।
তো এই যে এখানে কিন্তু বিভিন্ন রকমের সামুদ্রিক যেসব মাছ হয় সে মাছগুলো কিন্তু মানে এই জাল দিয়েই ধরছে, খুব ভালো একটা কিন্তু আর কি ইয়ে। আর এই যা মাছগুলো ধরতে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, ঠিক আছে, মানে দূরে গিয়ে আবার সেগুলো টেনে এনে সুন্দর করে ইয়ে আবার জালগুলো গুছিয়ে সেগুলো কিন্তু সব ঠিকঠাক করতে হয়।
হ্যাঁ,
তো দাদাদের বাড়ি কি, কাকাদের বাড়ি কি এখানেই?
এইখানে কাছাকাছি স্থানীয় আমাদের এখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা, মাছ টাছ ধরলে কেউ কিছু বলে না?
না না না, এটা তো আমাদের রুজি রোজগার, মানে জীবিকা তো এটাই না।
মানে যে যেমন ধরে নিতে পারে। আপনারা এই কাজই করেন?
হ্যাঁ, এই বরাবরই এই কাজ আমাদের।
আচ্ছা, এই দাদা এই জালগুলো কি জাল বলে?
এগুলো এ তো ফটিএম জাল বলা হয়, আর ইয়ে লাইলন জাল তো।
হ্যাঁ, লাইলন জাল সবই। জালগুলো তো আবার ছিঁড়েও যায়, তাই না?
হ্যাঁ, জাল ছিড়বে না।
না, এগুলো তো আবার সারাই মানে ঠিক করতে হয়।
হ্যাঁ, সব কিছুরই রিপেয়ারিং হয়।
আচ্ছা, এখানকার মানুষজন কি এই মাছ ধরা পেশাকে বেশি ইয়ে করে?
হ্যাঁ, আমাদের নামখানা ব্লক, কাকদ্বীপ ব্লক বলো, সব মাছের উপরে বেশিরভাগটাই।
ও আচ্ছা,
এখন সরকারি নিষিদ্ধ আছে, বাই নদীতে যাওয়া হয়নি, নাহলে সব।
হ্যাঁ। তা আপনারা কি ওই দূরে দূরে যান নৌকায় করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো এমনি ঘরের জন্য খাওয়ার মাছ ধরতে এসেছি, যখন ব্যবসায় যাব তখন অনেক দূরে যাব।
ও আচ্ছা, ও আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জালগুলো কিন্তু মাছ ধরা একবার হয়ে গেছে, এগুলো কিন্তু গোছাচ্ছে, গুছিয়ে কিন্তু আবার যে সাগরে নিয়ে যাবে এবং নিয়ে গিয়ে কিন্তু আবার সেই প্রসেসিং এর মাধ্যমে কিন্তু মাছগুলো ধরবে। তো বন্ধুরা একেবারে মানে জল কিন্তু অনেকটা উপরে চলে আসছে, ঠিক আছে, অনেক প্যান্ট ট্যান কিন্তু একেবারে ভিজে যাওয়ার মতো অবস্থা। আর এই দাদাদের কাছ থেকে শুনলাম এখানে কিন্তু পুরো লাল কাঁকড়ায় কিন্তু ভিড় হয়ে থাকে। তো আমাদেরকে বললো এখন বৃষ্টি পড়ছে যেহেতু, সেহেতু কিন্তু লাল কাঁকড়া কিন্তু এখন বেরোবে না, বৃষ্টির সময় ওরা বেরোয় না। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো আমি সুমিত দাকে জিজ্ঞাসা করি, সুমিত দা এই হেনরি আইল্যান্ডটা কেমন লাগছে?
হেনরি আইল্যান্ড বলতে গেলে অনেকটাই সুন্দর। আর আমি দীঘাতে গিয়েছিলাম, দীঘাও এত মানে সমুদ্র সৈকত সুন্দর নয়। আর এখানে দাদা বলছে এই যে সমুদ্র সৈকতের যে বিচটা আছে এটা নাকি পুরোপুরি লাল হয়ে থাকে, মানে লাল কাঁকড়ায়, মানে এটা শুনতেই বেশ অদ্ভুত টাইপের লাগছে, কারণ আমরা নিজে দেখেছি ভিডিওর মাধ্যমে, হয়তো আমাদের স্বচক্ষে দেখার সৌভাগ্য হলো না আজ। এই জায়গাটা পুরো লাল বলে থাকে লাল কাঁকড়া। এটা কোনো একদিন হয়তো আবার আসার ইচ্ছা থাকলো, যেদিন লাল কাঁকড়া আমরা দর্শন করতে পারবো।
আমরা কিন্তু হেনরি আইল্যান্ড থেকে চলে এলাম। আর হেনরি আইল্যান্ড থেকে আসতে কিন্তু ওখানে কিন্তু আমরা লাল কাঁকড়া দেখতে পাইনি, কিন্তু তবুও এই পাশে লাল কাঁকড়া দেখতে পেয়েছি। ওই যে বিভিন্ন রকমের লাল কাঁকড়া ওখানে রয়েছে, কিন্তু ওখানে ধরতে গেলেই চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে হয়তো বা ক্যামেরায় তোমাদের দেখাতে পারছে না, তবে এই জায়গাটা পুরো জুড়ে কিন্তু লাল কাঁকড়া আছে। আমরা কিন্তু হেনরি আইল্যান্ড ঘুরে চলে এলাম। তো আবার চলে এলাম এই টোটোর কাছে। তো এখান থেকে আমরা আদার যে স্পটগুলো আছে এবার যাব সেই স্পটগুলিতে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথমে গিয়েছিলাম হেনরি আইল্যান্ড। তো হেনরি আইল্যান্ডের এখান থেকে আমরা আসলাম বেনিফিশ বলে একটা জায়গা। তো এই জায়গাটা এসে কিন্তু একটা জিনিস তোমাদের মানে এই জায়গাটা আসলে পরে তোমরা একটা জিনিস দেখতে পারবে, সেগুলো হচ্ছে বড় বড় কিন্তু এমন জাহাজ টাইপের কিন্তু দেখতে পারবে। আর এই যে এইগুলো হচ্ছে যে পাল ঠিক করে না, বড় বড় জাহাজগুলো যে পাল ঠিক করে দিক নির্দেশ করে, সেগুলো হচ্ছে এইটা। আর এইগুলো হচ্ছে সেই জালের পালা, মানে এই জালটা দিয়েই মানে এই পালাগুলো দিয়েই কিন্তু জালগুলো নিচে নামিয়ে দেয়। তো চলো ওখানে মানে সামনের দিকে কত বড় বড় নৌকা আছে সেগুলো তোমাদের দেখাই, বা জেঠি বলি যে টাইপের সেগুলো দেখাই। তো আর এটাও শুনেছি নাকি এখানে এসে যখন মানে মৎস্যজীবীরা মাছ টাছ ধরে আনে না বিভিন্ন জায়গা থেকে, মানে সমুদ্র থেকে, তখন নাকি এই জায়গাটার থেকে সব মাছ টাছ তোলা এবং মাছ টাছ বিভিন্ন জায়গায় কিন্তু পাঠানো হয়। তো এই সোজা কিন্তু পুরোটা ওই যে দেখতে পাচ্ছ, দূরে আবার আমি দেখতে পাচ্ছি যে জাল টাল ঠিক করছে। তো ওই দিকেও কিন্তু এমন প্রচুর নৌকা আছে। ওই দিকে কিন্তু প্রচুর জেটি টাইপের অনেকটা আছে, যেগুলো সমুদ্রে চলে যায়। আর এইগুলো কিন্তু দেখো অনেকটা বড় আর কি। এখান থেকে কিন্তু জম্মুদ্বীপ যাওয়া যায়। তো একটা দাদা আছে, দাদার কাছ থেকে জিজ্ঞাসা করবো। আচ্ছা দাদা, এখান থেকে জম্মুদ্বীপ কত টাইম লাগবে যেতে?
আমাদের এই লঞ্চগুলোই যাওয়া যায়, এই লঞ্চে করে পার হেড 150 টাকা ভাড়া, যাওয়া আসা 1.5 ঘন্টা, ওখানে আধা ঘন্টা স্টে করা হয়।
হ্যাঁ, ও 2 ঘন্টা।
টোটাল প্যাকেজ 2 ঘন্টার 150 টাকা ভাড়া, কিন্তু 20-25 জন হলে একটা লঞ্চ ছাড়া হয়।
আচ্ছা,
তা না হলে আপনারা যে তিনজন এসছেন তিনজনেও যেতে পারবেন রিজার্ভ করলে। এখান থেকে জম্বুদ্বীপ, মৌসুমী দ্বীপ, গঙ্গাসাগর, মোহনা, সুন্দরবনে একটা সাইড যেটা ক্রোকোডাইল প্রজেক্ট, ভগবতপুর বলে যে জায়গাটার নাম, ওখানেও যাওয়া যায়।
রিজার্ভ করতে হবে। হুম হুম।
এবারে আপনারা এসছেন মোহনা পর্যন্ত যেতে পারেন কি জম্বুদ্বীপ যেতে পারেন, দেখুন চিন্তা ভাবনা করে।
তো বন্ধুরা, আমরা কিন্তু দাদার কাছ থেকে শুনলাম এখান থেকে এসে তোমরা কিন্তু মোহনায় বা জম্মুদ্বীপ যেতে পারো, তবে যে প্রসেসগুলো বললো ওইগুলো অমনই। তো এত বড় একটা নৌকা ছাড়বে, যেহেতু 20 জন অন্তত না হলে কিন্তু ছাড়বে না, সেটা তো তোমরা অবভিয়াসলি বুঝতে পেরেছো। তো তোমরা যদি চাও যে এসে রিজার্ভ করে যাবে তাহলে কিন্তু যেতে পারবে। অনেকটা কিন্তু সুন্দর একটা জায়গা, যেহেতু আমরা হয়তোবা এখন দেখ।
তো বন্ধুরা, যেহেতু আমরা তিনজন এখানে এসেছি, আমাদের পক্ষে তো অত দূর যাওয়া পসিবিলিটি না এখন, এই জন্য কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর অলরেডি কিন্তু আবার বৃষ্টি চলে এলো। তো ভেবেছিলাম যে বৃষ্টি না পড়লে সব থেকে ঘোরাটা ভালো হতো, কিন্তু এমনভাবে বৃষ্টি পড়া শুরু করলো সেটা হয়তো তোমাদের কি বলবো। তো যাই হোক, আমরা এই যে এখান থেকে বেনিঘাট থেকে আমরা কিন্তু বেনি ফিশ ঘাট যাই বলি, তো এখান থেকে আমরা কিন্তু এবার তৃতীয় নম্বর স্পটে যাব। তো চলো বন্ধুরা, এবার চললাম 3 নম্বর স্পটে, কার্গিল সি বিচ। তো কার্গিল সি বিচটা তোমাদের এখান থেকে দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে, মানে কি বলবো, একেবারে অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এখান থেকে। তো দেখি এখান থেকে উঠতে পারে কি। আর এই বিচটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে এখান থেকে দেখো তোমরা, মানে এখানেও কিন্তু একটা ঘোরার বা বেড়ানোর অন্যতম একটা স্পট কিন্তু এই কার্গিল সি বিচ। তো দেখো এখানে কিন্তু কতটা সুন্দর লাগছে দেখো। এখানে কিন্তু জাল টাল সবকিছু রয়েছে, জাল দিয়ে কিন্তু সবাই মাছ ধরে, এখানকার যারা আর কি মাছ টাছ ধরে। এই দিকটা কিন্তু অনেকটা বড় একটা বিচ, যেটা অনেক দূর থেকে বা ওই যে দূরটা দেখালাম, মানে আমরা যেখানে গেছিলাম সেখান থেকে কিন্তু চলে এলো। আর দেখো কতটা বড়, আর এখানে কিন্তু বাঁধানো আছে। তো যেহেতু জলটা বা সমুদ্রের জলে এসে এখানে কিন্তু খুব সমস্যা করে, এই সমুদ্র উপকূলবর্তী এলাকার যেগুলো মানুষ এখানে বসবাস করে তাদের কিন্তু অনেকটা প্রবলেমের সম্মুখীন হয়, এই জন্য কিন্তু বাঁধটা দিয়ে দিয়েছে এদিকে। তো আর একটা জিনিস দেখো, ওই নিচেই বড় বড় যে বাঁধগুলোর যে কি একটা দিয়ে রয়েছে, যে জোরে ঢেউ, যে ঢেউটা আসে তার ঢেউয়ের গতিবেগটা যাতে ওখান থেকেই কমে যায়, এই জন্য কিন্তু ওটা দিয়ে দিয়েছে। এই জায়গাটা এসে কিন্তু বেশ ভালো লাগছে, কারণ এখানেও কিন্তু খুব সুন্দর ঢেউ আসছে, ছোট ছোট ঢেউ। আর এখানে কিন্তু এখানকার যেগুলো এলাকাবর্তী মানুষ তারা কিন্তু ওখানে স্নান করছে, বাচ্চারা মজা করছে। আর এখানকার যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় থাকে যেসব ফ্যামিলি, তাদের বাচ্চা থেকে পরিজন সবাই কিন্তু এই সমুদ্রের সাথে অ্যাডজাস্ট মানিয়ে নিয়েছে, এই জন্য তাদের কোনো রকম ভয় হয় না। তো দেখো
সবই মোটামুটি পাওয়া যায়, কাঁকড়া থেকে শুরু করে সব।
এই জাল দিয়ে মাছ ধরলে কি মাছ দেখি না?
দাদার ট্যালেন্ট। শঙ্কর মাছ, কাঁকড়া, ইলিশ, চিংড়িও পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা দেখো কি মাছ এখানে, শঙ্কর মাছ অনেক ছোট। তো এখানে কিন্তু এই ধরনের মাছ কিন্তু তোমরা ধরতে পারবে।
ঠিক আছে, বড় শঙ্কর মাছ মতে।
আর ওখানে কিন্তু বাচ্চারা দেখো ওখানে খেলা করছে। আর এই সমুদ্র বা এই জায়গাটার ঢেউটা কিন্তু বেশি একটা বড় না, যার কারণে কিন্তু এখানে সবাই স্নান করতে পারবে। অনেকে আবার অনেকটা দূরে গেছে, এখান থেকে দূরে গিয়ে কিন্তু স্নান করছে।
আমরা এখন আছি ফ্রেজারগঞ্জ, আর এখানে দেখো তোমরা একটা টারবাইন দেখতে পারবে, একটা রাডার দেখতে পারবে, প্লাস এই পাশে কিন্তু একটা মন্দিরও আছে।
আমরা এখন চলে আসলাম।
আপনার মহা।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম 5 নম্বর এবং আমাদের যাওয়ার মানে আমাদের দেখার শেষ গন্তব্য একটা স্পট, সেটা হচ্ছে বকখালি ইকো পার্ক একটা বলে জায়গা। আর এই ইকো পার্কের পাশেই কিন্তু আছে সি বিচ। এখন যেহেতু বৃষ্টি পড়ছে আর এখন ওই ভিতর যাওয়াটা সম্ভব হচ্ছে না, তবে তোমরা এখানে এলে পরে এখানে অনেক ঝাউ বাগান দেখতে পারবে, প্লাস তোমরা ভালোভাবে স্পটটা ঘুরতে পারবে, প্লাস ওই পাশে কিন্তু সমুদ্রও দেখতে পারবে। যাই হোক বন্ধুরা, বৃষ্টির ভিতরে আমরা কিন্তু 5টা স্পটে কিন্তু কমপ্লিটলি ঘুরে দেখলাম। আর যাই হোক, তোমরা যদি এই বকখালি ইকো পার্কে তোমরা যদি আসো তাহলে কিন্তু বড়রা তেমন কিছু দেখতে পারবে না, প্লাস ওর পাশে কিন্তু সি বিচ আছে সেটা দেখতে পারবে, বাট বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস কিন্তু এখানে আছে। যেহেতু অনেক জোরে বৃষ্টি পড়ছে সেহেতু কিন্তু আমাদের ভিতরে ঢোকাটা পসিবল হলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।